আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল একটা কাণ্ড নিয়ে আসলাম। দেখেন, প্রথমে তো ওরা দুইজনে খেলা করলো, সাথী নিয়ে এসে খেলা করলো। এরপরে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠছে, ওর পার কাছে যে ও যেন কি বুঝাইতে যাচ্ছে বড় মেয়েকে, কিন্তু বড় মেয়ে তো বুঝতেছে না, সরে সরে যাচ্ছে। ও সেখানে সেখানেই যে ওর পা ধরতেছে, ধরে ধরে বুঝাইতে যাচ্ছে আসলে কিছু। পরে আমি একটু খেয়াল করলাম যে আসলে কি বলতে যাচ্ছে ওই, দেখি একটু খেয়াল করি, কারণ মেয়ে তো বিরক্ত বোধ করতেছে, ও তাও নাছোড়বান্দার মতো। এরপরে দেখি এই কাজটা করছে আমার বীর পালোয়ানে। তো আপনারাই বলেন, এটা কি ও ঠিক করছে? হ্যাঁ, অবশ্যই ঠিক করছে, কারণ ঘরে ইঁদুর থাকলে অনেক ক্ষতি করে। তো ওই এমনভাবে ওকে মানে ঘায়েল করে রাখছে যে একবারে জিন্দা নাই, একবারে ইন্তিকাল করিয়েছে। তো যাই হোক, এটা দেখার পরে আমি অবাক। এরপরেও আবার আমাদের চাই কেমনে যে এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করতেছে, অথচ অথচ আমার কথা কেউই শোনে না। তো অভিমান করে আবার শুয়ে পড়লো। শুয়ে পড়ার পর ওকে আমি এত ঘোরাঘুরি করতেছি, এত ধরাধরি করতেছি, ও ওঠেও না, নড়েও না, চড়েও না, কথাও বলে না আমার সাথে, আর কিচ্ছুই বলে না। ও শেষ, ও ক্লান্ত হয়ে গেছে, ওকে এখন খাবার দিতে হবে, এটা বুঝাইতেছে। দেখছেন গাইস কতটা পাজি, অনেক পাজি জানেন, অনেক পাজি। আবার দেখে মানে যাকে মারছে ওকে বসে থেকে দেখতেছে আসলে ওঠে কিনা, ও নিশ্চিত হওয়ার জন্য ওর কাছেই শুয়ে বসে আছে, ওর কাছে থেকে কিন্তু নড়াচড়া করে নাই। ওই এত বাজের বাজি, এত চালাকের চালাক, ও যাকে ধরবে, তেলাপোকা বলেন ইঁদুর বলেন, যাকে ধরবে একবার মার্ডার না করা পর্যন্ত ছাড়ে না। তো আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক এবং ফলো করবেন।